আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে এখন রাত্রেবেলায় আমরা রাত জেগে জেগে আপনার এই যে মুরগি হিট দিতেছি, যে এটার ভিতরে আপনার খড়ি দেওয়া আছে, আগুন জ্বলতেছে। এই দেখেন, এই যে আগুন জ্বলতেছে, এই যে সকল বাচ্চারা দেখেন আগুনের দুই সাইড চতুর্দিকে আসে আপনার এই যে আগুন তাপাইতেছে। হ্যাঁ, আগুন তাপাইতেছে। কিছু বাচ্চা ওইদিকে আছে, ওদের মনে হয় শীত কম করে, এরা এই জন্য ওরা আসতেছে না। এই দিন সবাই পিল মারে কিন্তু ই করতেছে, তারা কিন্তু আপনার এই যে আগুন তাপাইতেছে একবারে হিটার কাছে আইসা। হিটারে সবাই কাছে যাইতেছে না, কারণ ওইদিকে হিট বেশি তো, একটু দূরে আছে। সকলে আমার দিকে আসবে, একটা শব্দ করছে, হ্যাঁ? দেখতে পাচ্ছেন, এই দিন এই যে বাচ্চাগুলো একের উপর আরেকজনে চড়ে বসে চড়ে বসে রয়েছে, একের উপর আরেকজন বসতেছে। সবাই এই দিন এই যে আগুন তাপাইতেছে। রাত্রেবেলা খুব কষ্ট হইতেছে, এখন ছোটবেলা তো প্রথম কয়দিন কষ্ট হয় লালন পালন করা। এই দেখেন, এই যে এখান থেকে আপনার এই যে ছিদ্র করা আছে, এখান থেকে আপনার তাপ বের হয় যে সাইড দিয়ে, ওরা এই যে আগুন তাপাইতেছে, এই যে এরকম করে। এই দেখতেছেন, আপনারা দেখতেছেন, দেখেন একের উপর এক পিল চড়ে বসে, একের উপর একজন বসে আপনার এই যে আগুন তাপাইতে সকল বাচ্চা এদিকে এসে পড়ছে।
নকল বাচ্চা।
সেমন আর আগুন তাপাইতেছে না? হ্যাঁ।
নাই।